নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সপরিবারে চললাম মহাশিবরাত্রির এক বিরাট মেলাতে, যেটা আমাদের বাড়ির পাশেই হয়। আপনাদের যারা আগের ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে আমাদের বাড়ির পাশে বলেছিলাম বিশাল ধুমধাম মহা সমারোহে উৎসব হয়। তো সেখানেই আমরা মেলাতে যাচ্ছি আজ সপরিবারে। মেলাটা 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। আজ মেলার তৃতীয় দিন আমরা এসেছি মেলায়। প্রথম দিন এসেছিলাম শিবরাত্রির দিন, আর আজকে আসছি। দেখেছেন গেটটা কি সুন্দর করে, খুব সুন্দর করে সাজানো, চারিদিক পরিপাটি। এত মেলা, এত অনুষ্ঠান, দূর দূরান্ত থেকে লোকজন আসেন। মেলাটা খুব জাগ্রত। এক মন ভালো করা শান্তির পরিবেশ, মানে এটা যখনই আসি মেলা বাদ দিয়েও খুব সুন্দর একটা শান্তির পরিবেশ। এমনিতে একটা বাবা তারকনাথের মূর্তি রয়েছে, তা বাদ দিয়েও যেহেতু শিবরাত্রি সেই উপলক্ষে শিব দুর্গার একটি মূর্তি পুজো এখানে হয়। তাছাড়া প্রতি 12 মাস প্রতি সোমবার এখানে শিবলিঙ্গ রয়েছে। তাছাড়া একটা বাবা তারকনাথের মূর্তি রয়েছে, বাবা বুড়োরাজ যার নাম। খুব সুন্দর করে চারিদিক পরিপাটি করে সাজানো। এই 5 দিন বাবা একদম নানা সমারোহে সেজে ওঠে। প্রত্যেক দিন নতুন নতুন পোশাক, মানে নানা ধরনের মানুষের এক ভক্তের মিল এখানে। খুব সুন্দর এক মন ভালো করা পরিবেশ। স্বয়ং বাবা কৈলাস থেকে এখানে এসে বসে আছেন। দেখছেন, মন ভালো করা এক পরিবেশ, কি সুন্দর লাগছে না? নানা দূর দূরান্ত থেকে লোকজন আসে, নানা মেলা বসে, প্রচুর মেলা, মানে প্রচুর লোকজন। আমরা অনেকটা রাতে এসেছি সেই কারণে একটু লোক কম, কিন্তু এর আগে সন্ধ্যার সময় প্রচুর লোক। মেলার জন্য শিবরাত্রিটা বরাবরই আমার কাছে খুব স্পেশাল। অনুষ্ঠানগুলো তো হয়, এখানে নানা ধরনের ঠাকুরের জিনিসপত্র, ঠাকুর ঘর সাজানোর বা ঠাকুরের দরকারি। মা এখানে কিছু দেখছে, আমাদের বেশ কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র আমরা নিচ্ছিও এর মাঝে। ছোট ভাই বোনের খেলা, ঠাকুরের কিছু জিনিসপত্র, খুব সুন্দর সুন্দর কাঁসা পিতলের জিনিস, নানা ধরনের ব্যাগ, নানা কিছু মেলাতে যেরকম হয় আর কি। নাগরদোলা, মেলার মেন আকর্ষণ কিন্তু নাগরদোলা আর খাওয়া। খাওয়া দাওয়াটাই মেলার মেন আকর্ষণ, যে কোনো কিছুই বলুন। খুব সুন্দর সুন্দর বেশ কিছু আমরা প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম। দু তিনটে কানের নিয়েছি, দুটো ব্রেসলেট নিয়েছি, আর বেশ কিছু বাচ্চাদের খেলনা নিয়েছি আমার ভাই বোনেদের জন্য, আর কিছু ওই সাংসারিক জিনিসপত্র মা নিয়েছে। এটা আমি আর আমার মা। তারপরে আমরা চলে এসেছি সবশেষে খাওয়ার দিকে। খাওয়ার জায়গাটাই বরাবরই আমার মেন আকর্ষণ। তো এখান থেকে বেশ কিছু momo, phuchka, egg roll, chicken chowmein এগুলো সব নিয়ে নিলাম। আর কিছু খেয়েছি, এখানে হোটেল রেস্টুরেন্টও বসেছে, সেখানে কিছু খাওয়া দাওয়া করে কিছু নিয়ে তারপর আমরা একেবারে বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন 10:30 11টা বাজতে চললো, অনেকটা রাত হয়ে গেছে। খুব সুন্দর এক মন ভালো করা পরিবেশ। অবশেষে ছোট ভাই বোনেদের বায়না হয়েছে তারা আরও কিছু পুতুল নেবে, নাকি সেটা নেওয়া হয়নি। শেষে আবার খাওয়া দাওয়ার পর এখানে আমরা পুতুল নিতে এসেছি, কিছু ওরা কিনবে। তারপর এখানে ওরা নাগরদোল্লায় চড়ছে, তো এটা চড়ার পর আমরা বেরিয়ে যাব। আর সবশেষে আজকে উপরি পাওনা হলো, এখানে বিশাল অনুষ্ঠান হচ্ছে, বাউল হচ্ছে। বেশ দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এবং অনেক দূর থেকে বাউলের গান এসছে। প্রচুর লোক এখনও, যেহেতু রাত হয়ে গেছে তাও আমার বাবা একটু গান বাজনা শুনতে ভালোবাসে, তো বাবাই মেনলি বেশ কিছুক্ষণ ছিল। তারপর আমাদের যেহেতু রাত হয়ে গেছে তো সেই কারণে বেরিয়ে যেতে হয়েছে। অবশেষে আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আসছি। আজ এই পর্যন্তই, পরের দিন খুব শিগগিরই আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
বাচ্চাদের নাচ। বিয়ে বাড়িতে চলে এসেছি।
বিয়ে বাড়িতে মনে হয়েছে।